নাকি এলা লগের?
সারাদিন ঘোরাফেরা করে ক্লান্ত হইয়া তো বাড়ি ফিরতেছি। এটা হচ্ছে আঙ্গর বাজার। তো বাজারের মধ্যে জীবনের তাগিদে এক জোরে এক কাজে ব্যস্ত আছে, কেউ কিছু বিক্রি করতেছে, কেউ বাবা আবার কিছু ঠিক করতেছে, কেউ কারো মোটর সাইকেল নষ্ট। জীবনের তাগিদে অনেক মানুষের অনেক কিছু নষ্ট, তো সবাই খুঁজে ফিজে লইতেছে।
ও সো দেখে না যে টিয়া দিয়ে লই নাম।
আল্লাহ অন্ধ গরিবেতে যারা করে দান, আমি অন্ধ মানু আল্লাহ।
আরাও ওই টিয়া নিতা টিয়া টিয়া তোমরা কি এখন লগেন নাকি এলা লগের?
না, আমার ইলা আমার দূরে গেছে।
ও আপনার লগেন না?
না না,
আচ্ছা দোয়া করেন আমার লাগে একটু যাইন।
ইনশাআল্লাহ। কত ভাই?
দশটিয়া।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।